মঙ্গলবার খুলনা প্রেসক্লাবের নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার সমন্বয় সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, আগামী সংসদ নির্বাচনের সরাসরি ভোটে দল থেকে কমপক্ষে ৫% নারী প্রার্থী মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। দেশে নারী শিক্ষা ও পেশাজীবী অঙ্গনে নারীদের যে অবস্থান, তা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার হাত ধরেই এগিয়েছে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নারী জাগরণ ঘটবে।
আগামী নির্বাচনে আমাদের একটা নারী সমাজের দাবি হলো সরাসরি নির্বাচন। এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। তো এখানে আজকে আপনারা জানেন আমাদের বিভিন্ন দল আজকে নির্বাচনে অংশগ্রহণ করবে। তাদের সবার মতামতের ভিত্তিতে একটা ঐক্যমত সংস্কার কমিশন হয়েছে। যে সংস্কার কমিশনে এখন তারা বলছেন, যদিও আমাদের দাবি বেশি ছিল, কিন্তু তারা বলছেন আপাতত 5% তারা নমিনেশন দেবে, এর চেয়ে বেশি কেউ ইচ্ছা হলে দিতে পারে। এটা হলো তাদের অঙ্গীকার, মানে যেটা ঐক্যমত কমিশনে যেটা হয়েছে, সবাইকে বলবে অন্তত 5% আপনারা দেন, যাতে করে নারীরা নিজেরা নিজেদের অধিকার বুঝে উঠতে পারে। দেখা যায় আর্থিক অনটনে আমাদের নারীরা বেশিরভাগ ভোগে এবং পুষ্টিতে অভাব হয়ে শিশুরাও বড় হতে পারে না। সেখানে একজন নারীকে ফ্যামিলি কার্ড প্রধানকে যদি ফ্যামিলি কার্ড দেওয়া হয়, তাহলে সেই সমাজে আর্থিক অনটনটা থাকবে না এবং সেখানে মা ও শিশু দুজনেই কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। বাংলাদেশের নারী সমাজকে একটা সচেতন নারী সমাজ হিসাবে গড়ে তোলার জন্য আমাদেরকে এই কাজে নির্দেশনা দিয়েছে। আমরা যেন তাদের সাথে কথা বলে এবং যারা সাবেক কাউন্সিলর, সাবেক জনপ্রতিনিধি যারা আছেন, তারা যেন এই জিনিসগুলোকে নিয়ে আমাদের তৃণমূল পর্যায়ে নারী সমাজের কাছে যেতে পারে, তাদের সাথে কথা বলতে পারে। এটাই হলো আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
সভায় নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব নিপুণ রায় চৌধুরী বলেন, আগামী নির্বাচনে bnp অবশ্যই যোগ্য নারীদের দলীয় মনোনয়ন দেবে এবং তারা জনগণের ভোটে বিজয়ী হবেন। bnp নারীদের রাজনৈতিক ক্ষমতায়নের জন্য বদ্ধপরিকর এবং এই লক্ষ্য অর্জনে কাজ করে যাচ্ছে।
bnp অবশ্যই যোগ্য প্রার্থীকে মনোনয়নের মাধ্যমে যেন বিজয়ী হতে পারে জনগণের ভোটে, সেরকম প্রার্থী নির্ণয় করবে। তাছাড়াও যাদেরকে নির্ণয় করতে পারছে না, রাষ্ট্র পরিচালনা অনেক সেক্টর আছে, প্রত্যেকটি সেক্টরকে এই নারী নেতৃত্ব বলেন, নারীর ক্ষমতায়নের সৃষ্টির ক্ষেত্রে bnp অসম্ভব আগ্রহের সাথে কাজ করবে বলে আমরা প্রত্যাশা করছি।
অনুষ্ঠানে bnp র কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বক্তব্য রাখেন। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন bnp র কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড, খুলনা নগর সভাপতি শফিকুল আলম মনা, জেলা আবাহক মনিরুজ্জামান মন্টু, নগর সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার bnp র নারী নেত্রীরা সমন্বয় সভায় অংশগ্রহণ করেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.